আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং লেখাপড়া নিয়ে আছো। চারিদিকে এখন একদম বৃষ্টির প্রচণ্ড ঘনঘটা চলছে, এর মধ্যে বাসায় লেখাপড়া করছো, কষ্ট করে হলেও স্কুলে যাচ্ছ এবং একটা উৎকৃষ্ট ফলাফল তোমরা পাবে সেই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ক্লাস। আজকের এই ক্লাসটিতে আমি যে বিষয়টি উপস্থাপন করতে যাচ্ছি সেটি অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতির যে বন্ধু খাতা রয়েছে সেই বন্ধু খাতায় কি কি কাজ তুমি সন্নিবেশিত করবে এবং এই বন্ধু খাতায় যে নাম্বারটি রয়েছে সেখানে যাতে করে তুমি পূর্ণ মান পাও সেটার জন্য আমি আজকের এই ক্লাসের একটা স্পষ্ট গাইডলাইন দিব। আশা করি এই ক্লাসটি তোমার জন্য অনেক কাজে আসবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চারটি অভিজ্ঞতায় ডান পাশে টিক মার্কস করা আছে। একটি হলো পদ্মার জলে ঢেউয়ের খেলা, রূপসা তীরের উজান সুরে, কীর্তন খোলার পাড়ে ধানশালিকের দেশে, বুড়িগঙ্গার স্রোতে ভাসাই ভেলা। এই যে চারটি অভিজ্ঞতায় টিক দেওয়া আছে, এই চারটি অভিজ্ঞতাই তোমার পরীক্ষায় আসবে। এই চারটি অভিজ্ঞতার উপরেই তোমাকে মূল্যায়ন করা হবে। আর এই চারটি অভিজ্ঞতার মধ্যে বন্ধু খাতার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আজকে আমি তোমাদেরকে ইন্ডিকেট করে দেব। এতে করে তোমার বন্ধু খাতাটি একটি উৎকৃষ্ট বন্ধু খাতা এবং পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটি বন্ধু খাতায় রূপান্তরিত হবে ইনশাল্লাহ। তো চলো দেখি যে আমাদের কি কি কাজগুলো এই অভিজ্ঞতা থেকে কি কি কাজগুলো করতে হবে বন্ধু খাতায়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে সরকার প্রণীত একটি সিলেবাস আমাদের অনুসরণ করতে হচ্ছে এবং সেখানে মানবন্টন এবং প্রশ্নধারা সব বিষয়টি উল্লেখ করা আছে, সিলেবাস এই সকল বিষয়ই আছে, যে বিষয়টি ইতিমধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার ভিডিও ক্লাসের মাধ্যমে। তো এখানে খেয়াল করো যে বন্ধু খাতা এর জন্য বরাদ্দ রয়েছে 15 নাম্বার। এটা কিন্তু ওই 100 নাম্বারের মধ্যেই 15 নাম্বার। এই কাজটি পরীক্ষার আগেই সম্পাদন করতে হবে। যেহেতু পরীক্ষার আগে সম্পাদন করতে হবে সেহেতু এখানের এই 15 নাম্বারই তুমি চেষ্টা করলে পেতে পারো। সেজন্য তোমাকে কি করতে হবে? সেজন্য তোমাকে তোমার যে বন্ধু খাতাটা আছে সেটি তো আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে করেছিলাম, কাজেই এই বন্ধু খাতাটা ড্যাম হয়ে গেছে, কালার নষ্ট হয়ে গেছে। আর বন্ধু খাতার কাভারগুলো তৈরি করা হয়েছিল ফেলনা উপকরণ দিয়ে, কাজেই সেটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবারই কথা।
নষ্ট হয়ে যাক অথবা না যাক, আমরা এই 15 নাম্বারের জন্য বন্ধু খাতাটা নতুন করে তৈরি করব, নতুনভাবে তৈরি করব। খুব বেশি সময় তো আর লাগবে না, কিন্তু তোমার খাতাটা নতুন হবে। এতে করে তোমার খাতার যে মূল্যায়নটা হবে সেই মূল্যায়নে তুমি সর্বোচ্চ নাম্বার এখানে পাবে। আর সঠিক উপায়ে বন্ধু খাতাটা তৈরি করতে হবে। তো সঠিক উপায়ে কিভাবে বন্ধু খাতা তৈরি করবে সেটা দেখার জন্য আমার একটা ভিডিও দেওয়া আছে যে কি কি স্টেপগুলো তুমি অনুসরণ করলে একটা আদর্শ বন্ধু খাতা হতে পারে বা একটা উৎকৃষ্ট বন্ধু খাতা তৈরি হতে পারে। তো সেই ভিডিও লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ওখান থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারো। তো এখানে বন্ধু খাতার কোন কোন বিষয়গুলো দেখা হবে সেই বিষয়গুলো আমাদের জানতে হবে, আমাদের জানা দরকার যে বন্ধু খাতায় কোন কোন বিষয়গুলো একজন শিক্ষক দেখবেন। যদিও এটা শিক্ষক নির্দেশনা, তোমাদের সহযোগিতার জন্য বা তোমাদেরকে স্পষ্ট ধারণা দেবার জন্য আমি সেই বিষয়গুলো উপস্থাপন করব। চলো দেখি যে কোন কোন বিষয় একটা বন্ধু খাতায় দেখা হয়ে থাকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বন্ধু খাতা প্রদর্শন বলেছে যে পরীক্ষার সময় শিক্ষার্থীদের বন্ধু খাতা নিয়ে আসতে বলতে হবে। এখানে বলেছে যে 15 নাম্বার, সেটা আবার একটা বিভাজন করে দেওয়া আছে, সেটা একটু দেখো। বলেছে নিজের সৃজনশীলতা প্রয়োগ করে বন্ধু খাতা তৈরি। তুমি যে বন্ধু খাতাটি তৈরি করেছো সেটা স্বতন্ত্র হয়েছে কিনা, অন্যের চেয়ে আলাদা হয়েছে কিনা, বা তোমার সৃজনশীলতা প্রকাশিত হয়েছে কিনা খাতাটার মধ্যে, অর্থাৎ পুরো কাভার পেজটার উপরে তুমি পাবে 5 নাম্বার। তোমার বন্ধু খাতার কাভার পেজটা তুমি যেমন করেছো সেটার উপরে তুমি 5 নাম্বার পাবে। তারপরে বলেছে সিলেবাস অনুসারে পাঠ্যপুস্তকে নির্দেশিত সকল কাজ সম্পাদন করা আছে কিনা। যে সিলেবাসটি সরকার দিয়েছে সেই সিলেবাসের কাজগুলো, যতগুলো কাজ করা দরকার সেই কাজগুলো আছে কিনা সুশৃঙ্খলভাবে সাজানো, যদি থাকে তাহলে সেখানেও তুমি পূর্ণমান 5 নাম্বার পেয়ে যাবে। তারপরে রয়েছে অধিকতর অনুশীলন। অধিকতর অনুশীলন বলতে বোঝাচ্ছে যে প্রতিটি অভিজ্ঞতায় বন্ধু খাতার একটা নির্দেশনা দেওয়া আছে যে এখানে এই কাজটা করতে হবে, তো শুধুমাত্র সেই কাজটাই তুমি করেছো নাকি আরো কিছু কাজ তুমি করে তোমার খাতায় রেখেছো। তুমি যদি আরো বাড়তি কিছু কাজ করে থাকো, আরো কিছু সম্পর্কিত বিষয় সম্পর্কিত কিছু কাজ যদি তুমি এক্সট্রা করে থাকো, সেই এক্সট্রা কাজের জন্য তুমি আরো 5 নাম্বার পাবে। যদি করে না থাকো তাহলে কিন্তু এই 5 নাম্বার পাবে না। তো আমি যে সিলেবাসটি এখন তোমাদেরকে দিতে যাচ্ছি সেই সিলেবাসের মধ্যে এই অধিকতর অনুশীলনের বিষয়টিও আমি মাথায় রেখেছি এবং সেটি আমি এই সরকার প্রণীত যে সিলেবাস সেই সিলেবাসের আলোকে আমি এটা তৈরি করেছি। কাজেই এই কাজগুলো তুমি যদি করো, যে কাজগুলোর কথা আমি এখন বলবো সেই কাজগুলো যদি তুমি করো তাহলে এই 15 নাম্বারের মধ্যে 15 নাম্বারই তুমি পরীক্ষায় পেতে পারো। তো অবশ্যই আমাদের জেনে নেওয়া দরকার যে তাহলে আমরা কিভাবে আমরা সেই কাজটা করব এবং কি কি কাজগুলো করব, ঠিক না? তো এজন্য চলো দেখে নেই যে সিলেবাসে কি রয়েছে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি লিখেছি শিল্প ও সংস্কৃতি, অষ্টম শ্রেণী, বন্ধু খাতায় যে সকল কাজ থাকতে হবে। ১ নম্বরে বলেছি প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতিতে পুনরাবৃত্ত নকশা তৈরি। এটি রয়েছে 40 পৃষ্ঠায়। এই কাজটি তোমরা করেছো, অনেকেই করেছো, অনেকেই করোনি। যারা করোনি তারা অবশ্যই এই কাজটি করতে হবে, তোমাদেরকে করে নেবে। এরপরে রয়েছে শিল্পী কাইয়ুম চৌধুরী ও তার চিত্রকর্ম সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখে বন্ধু খাতায় সংরক্ষণ করতে হবে। এটি 46 পৃষ্ঠায় রয়েছে। এরপরে রয়েছে যে নিজের তৈরি করা প্রাকৃতিক রং দিয়ে একটি পটচিত্র অঙ্কন করতে হবে, যার নির্দেশনা রয়েছে তোমার বইয়ের 59 পৃষ্ঠায়। এই কাজটিও করে তোমাকে বন্ধু খাতায় রাখতে হবে। এরপরে রয়েছে লালন শাহের সৃষ্ট গান ও সৃষ্টিকর্ম নিয়ে একটি অনুচ্ছেদ তৈরি করে বন্ধু খাতায় যুক্ত করতে হবে। এটি অধিকতর কাজ বলে বিবেচিত হবে। তোমার বন্ধু খাতার যে অধিকতর কাজের মধ্যে 5 নম্বর রয়েছে সেই কাজ বলে বিবেচিত হবে। এরপরে রয়েছে যে খাতার কাভার পেজ এর বর্ডার তৈরি করতে হবে। এটিরও নির্দেশনা রয়েছে 65 পৃষ্ঠায়। খাতার কাভার পেজ কিভাবে তৈরি করবে এটা নিয়ে আমার চ্যানেলে চমৎকার একটা ভিডিও দেওয়া আছে, যেখানে শতাধিক কাভার পেজের ডিজাইন রয়েছে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেখান থেকে কাভার ডিজাইনের ধারণা নিয়ে নিতে পারো। এরপরে রয়েছে 6 নম্বরে জল রঙে আঁকা 3 স্তরের প্রাকৃতিক চিত্র অঙ্কন করতে হবে। এটি 68 পৃষ্ঠায় রয়েছে এই কাজটি। এখান থেকে তুমি যে কোনো ওই কাজটি করতে হবে এমন না, প্রাকৃতিক চিত্র অঙ্কন করতে হবে, প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করতে হবে, তবে অবশ্যই সেটা জল রঙে। এরপরে রয়েছে রিক্সা পেইন্টিং। একটি অনেকগুলো রিক্সা পেইন্টিং আমাদের বইয়ে দেওয়া আছে, সেই বই তার ভেতর থেকে একটি রিক্সা পেইন্ট করতে হবে। এটা 78 এবং 79 পৃষ্ঠায় রয়েছে। যে কোনো একটি রিক্সা পেইন্ট করে তোমাকে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। এরপরে 8 নম্বরে রয়েছে মুক্তিযুদ্ধ অথবা ভাষা আন্দোলনের যে কোনো একটি চিত্র। এটি অধিকতর কাজ বলে বিবেচিত হবে। মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলনের যে কোনো চিত্র, যে কোনো একটা চিত্র অঙ্কন করে তুমি খাতায় সংযুক্ত করবে, বন্ধু খাতায় সংযুক্ত করবে। এরপরে রয়েছে দেখো 9 নম্বরে শহীদ মিনার অথবা মুক্তিযুদ্ধের ভাস্কর্য নিয়ে একটি বিবরণ তৈরি করতে হবে। এটিও তোমার বইয়ে নির্দেশিত রয়েছে। এরপরে রয়েছে 10 নম্বরে ভাস্কর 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 আব্দুল্লাহ খালিদের কর্মময় জীবন সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। এটিও তোমার অধিকতর অনুশীলন বলে বিবেচিত হবে। এই 10টি কাজ তুমি যদি করো তাহলে আশা করা যায় বন্ধু খাতাটি একদম কমপ্লিট হয়ে যাবে এবং আর কোনো কাজ থাকবে না যে কাজটি তুমি এখানে সংযুক্ত করো নাই। এখানে অধিকতর অনুশীলন রয়েছে এবং বইয়ের নির্দেশনা যেগুলো ডিরেক্ট নির্দেশনা আছে সেই কাজগুলো আমি এখানে সন্নিবেশ করেছি। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে তুমি যে অনুচ্ছেদগুলো লিখবে সেই অনুচ্ছেদগুলো অবশ্যই অফসেট পেপারে লিখবে এবং A4 সাইজের কাগজে লিখে জমা দিবে। তো যে কাগজগুলো তুমি চয়েস করবে সেই কাগজগুলো অবশ্যই চারপাশে বর্ডার হতে হবে, সুন্দর করে বর্ডার করে ডিজাইন করে আলপনা করে যত চমৎকার করে তুমি উপস্থাপন করতে পারো সেভাবে তোমাকে প্রতিটা পেজের ডিজাইন করে, কাভার ডিজাইন করে বা চারপাশে মার্জিন দিয়ে সুন্দর করে এটা করতে হবে। তাহলে আশা করা যায় যে তুমি এখানে ভালো করবে যদি তোমার বন্ধু খাতার কাভার পেজটা খুব চমৎকার হয় বা একেবারে নতুন চকচকে ঝকঝকে হয়। তো আশা করি এই ক্লাসটি তোমার জন্য খুব হেল্পফুল হয়েছে বা অনেক কাজে এসেছে। যদি সত্যি সত্যি কাজে এসে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, শেয়ার করে দিবে, মজার ক্লাসের সাথে থাকবে। তোমার এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ ক্লাস সামনে রয়েছে, আশা করি সে সকল ক্লাসের সাথেই থাকবে। তোমার উৎকৃষ্ট সাফল্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।